প্রচণ্ড তাপপ্রবাহ থেকে আপনার শখের ড্রাগন গাছগুলিকে কী করে রক্ষা করবেন তারই একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। নমস্কার, আমি অমিত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. বন্ধুরা, এটি একটি অনুরোধের ভিডিও। আমার এক বন্ধু অনুরোধ করেছেন যে প্রচণ্ড এখন যে তাপমাত্রা বইছে, প্রায় চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই আমাদের এই মুর্শিদাবাদে, তো এর থেকে আপনারা আপনাদের শখের ড্রাগন গাছগুলিকে কিভাবে রক্ষা করবেন তারই একটি আদর্শ ভিডিও হতে চলেছে। আপনারা দেখুন আমি আমার এই শখের গাছগুলিকে কিভাবে পরিচর্যা করি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনারা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাই দেশ ও দেশের বাইরে থেকে যেখান থেকেই আমার ভিডিওটি দেখে থাকেন না কেন, তাদের সকলকে জানাই বিশ্বাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এই তাপপ্রবাহের হাত হাত থেকে বাঁচার জন্য যে আজ ভিডিওটি, সেটি আপনাদের দেখাই। চলুন দেখুন, এই গাছটি দেখুন বন্ধুরা, এটি দেখুন আমার হলুদ বর্ণ কেবল ধারণ করেছে, কেননা এখানে সারাদিন পুরো খোলা রোদে থাকে আমার গাছগুলি, একটুও ছাওয়া পড়ে না। তারপরে এত তাপপ্রবাহ, এর জন্য আমি কিছু ব্যবস্থা গ্রহণ করছি। বন্ধুরা, সব ভ্যারাইটিতে কিন্তু আমার এরকম সানবার্ন লাগেনি, বেশ দু তিনটে ভ্যারাইটিতে হয়েছে। বাদবাকি ভ্যারাইটি দেখুন সব পরিষ্কারই রয়েছে। দেখুন কত সুন্দর সবুজ। আমি প্রায় একশো ভ্যারাইটি নিয়ে কাজ করছি, তার আপডেট আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। বন্ধুরা, এই যে ভ্যারাইটিটি দেখছেন, এটি দেখুন, এই যে ভ্যারাইটিটি, এটি হচ্ছে লাভ হান্ড্রেড। দেখুন, এটিতে আমার হালকা হলুদ বর্ণ হয়েছে। বাদবাকি এই গাছটি দেখুন, এখানে কোরিয়ান হোয়াইট আছে, ভিয়েতনাম কিং আছে, এগুলোতে কিন্তু এখনও সানবার্নের কোনো লক্ষণ দেখা যায়নি। দেখুন বন্ধুরা, এটি দেখুন, এটি আপনারা আবার দেখে ভেবে নিয়েন না যে এটি এটি সানবার্ন হয়েছে। এটি আমার ভ্যারিগেটেড ইয়েলো, অনেকে আবার গোল্ডেন ইয়েলো বলে, তারই গাছ।
বন্ধুরা, এই sunburn থেকে আমরা বাঁচার জন্য পাঁচ ছটি পদক্ষেপ গ্রহণ করব, সেটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। দেখুন এগুলো কেমন সবুজ সতেজ রয়েছে এই গাছগুলি, এগুলিতে কোনো সানবার্নের লক্ষণ দেখা যায়নি। দেখুন এই যে এখানে আমার গত দুদিন আগে একটি ফুল ফুটেছিল, এটি ব্রুনির। দেখুন এত তাপমাত্রার জন্য এটি কি হয়েছে, এটিতে দেখুন এই গাছটি হালকা হলুদ বর্ণ ধারণ করেছে, কেননা এই ফুলটি হতে গাছ থেকে যথেষ্ট পুষ্টি গ্রহণ করেছে, তার উপরে অত্যাধিক তাপমাত্রা, ওর জন্য ডালটি একটু হলদে ভাব ধারণ করেছে। কোনো ব্যাপার নেই, এরই ব্যবস্থা গ্রহণ করব। তার জন্য আমি পাঁচ ছটি উপাদান সাথে আপনাদের আজকে পরিচয় করিয়ে দেব। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা চলুন প্রথম পয়েন্টটি আপনাদের সামনে তুলে ধরছি। এটি দেখুন আমার ওয়েটিং মেশিন। চলুন প্রথমে এটি অন করে নিলাম। দেখুন এবার এটি আমি ক্রস করে নেব। দেখুন জিরো দেখাচ্ছে। প্রথমে অনেকে বলে বন্ধুরা দেখুন যে এই গরমের সময় আপনারা ড্রাগন গাছে জল কম প্রয়োগ করবেন। এটি পুরো ক্ষেত্রে সত্য নয়, তবে কিছুটা হলেও সত্য। আপনারা পুরো দমে জল বন্ধ করলে হবে না, তাতে গাছের ক্ষতি হবে, কেননা প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, গাছের জলেরও প্রয়োজন। এটি দেখুন বন্ধুরা, তাই আমরা গাছের গোড়ায় এখন শুধু প্লেন জল দেব না, তার সাথে, কেননা জল দেওয়ার ফলে যে তাপপ্রবাহ, তার ফলে গাছে পচনও ধরতে পারে। তাই আমরা এর জন্য দেখুন এটি হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, এটি প্রয়োগ করব জলের সাথে, যাতে নিচে ড্রাগন গাছের গোড়ায় মাটিতে যথেষ্ট পরিমাণে ভালো ফাঙ্গাস তৈরি হয় এবং যা আমাদের গোড়া পচন রোধ করবে এবং মাটির নিচে খাবার গাছ সংগ্রহ করতে সাহায্য করবে। তাই আমরা এটি প্লেন জলের সাথে মিশিয়ে গোড়ায় প্রয়োগ করব। আপনারা অবশ্যই জলের সামঞ্জস্য ড্রাগন গাছের গোড়ায় বজায় রাখবেন।
একবারে জল বেশি দেবেন না এবং কমও দেবেন না। আপনারা দেখতে থাকুন। দেখুন, এই টাইকোডার্মা ভিরিডি পার লিটার জলে চার গ্রাম। তাই আমি দশ লিটার জল নিয়ে নিয়েছি, এর জন্য আমি চল্লিশ গ্রাম নিয়ে নেব। দেখুন, দেখুন বন্ধুরা, এখানে আমার চল্লিশ গ্রাম হয়ে গিয়েছে। এবার এটি আমি জলে মিশিয়ে নেব। এই দেখুন, এখানে আমি দশ লিটার জল নিয়ে নিয়েছি, এখানে আমি সম্পূর্ণটা মিশিয়ে নিচ্ছি। এটি হলো আমার প্রথম উপাদান, যেটি আমার এই শখের গাছটিকে রক্ষা করবে প্রচণ্ড তাপমাত্রা থেকে, যাতে গোড়া পচনও রোধ করবে। দেখতে থাকুন, এটি আমি গাছের গোড়ায় প্রয়োগ করব এবং এর পরবর্তী টিপস আপনাদের সামনে আমি তুলে ধরব। বন্ধুরা, এরপরে যে উপাদানটি আমি অত্যাধিক তাপ প্রবাহের জন্য গাছে প্রয়োগ করতে বলবো, সেটি অতি সহজলভ্য এবং আপনাদের শখের গাছে একটু সময় বের করে সেটি আপনারা প্রয়োগ করতেই পারেন। দেখুন বন্ধুরা, এটি আমি এই হ্যান্ড স্প্রে মেশিনের মধ্যে ভরে নিচ্ছি। বন্ধুরা, এটি হচ্ছে ঠান্ডা জল। আপনারা যদি পারেন চাপা কল যদি হয় তার থেকে একটু ঠান্ডা জল বের করে নেবেন, দিয়ে আপনারা ড্রাগন গাছে প্রতিদিন যদি একটু প্রয়োগ করতে পারেন তাহলে খুবই ভালো হয়। কেননা যারা বেশি পরিসরে করে তাদের পক্ষে একটু কষ্টকরই এই হ্যান্ড স্প্রে দিয়ে করা, কিন্তু আমরা যারা স্বল্প পরিসরে করি তাদের জন্য এটি করা যেতে পারে। কেননা বুঝতে পারছেন এই গরমে আমাদেরই প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছে, সেখানে উদ্ভিদ এরা তো তাদের ব্যথাটা প্রকাশই করতে পারে না, তাই তাদের যত্ন আমাদেরকে নিতে হবে। তাই এরকম ঠান্ডা জল দিয়ে আপনারা গোটা গাছটি ভিজিয়ে দিতে পারেন, তাতে অনেকাংশে অনেকটাই সম্মান কম হবে এবং আপনারা আপনাদের শখের প্রিয় গাছটিকে কিছুটা হলেও রক্ষা করতে পারবেন।
এটি বিনামূল্যেও হয়ে যাবে, শুধু আপনাকে একটু পরিশ্রম করতে হবে। এরপরের উপাদানটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, দেখতে থাকুন। বন্ধুরা, এরপরে যে উপাদানটি আপনারা গাছে প্রয়োগ করতে পারেন খুবই ভালো হয়, সেটি হচ্ছে এটি। দেখুন, এটি বহু আলোচিত এবং প্রচলিত। এটি হচ্ছে গ্রিন মিরাক্কেল স্ট্রেস এলিভেটর। দেখুন বন্ধুরা, এটি আপনারা যদি এই সময় প্রয়োগ করতে পারেন অত্যাধিক তাপপ্রবাহের সময়, তাহলে আপনার গাছ অন্তত চার থেকে পাঁচ ডিগ্রি তাপ যা আছে আমাদের নর্মাল টেম্পারেচার তার থেকে কম করিয়ে দেবে এই ওষুধটি। আপনারা এটি অবশ্যই প্রয়োগ করতে পারেন। তবে এটার একটি অসুবিধা কি, এটি অফলাইনে পাওয়া যায় না, এটি আপনাদের অনলাইনে সংগ্রহ করতে হবে। এটি পরিমাণ হচ্ছে পার লিটার জলে তিন এমএল, পার লিটার জলে তিন এমএল। এখন অত্যাধিক গরমের সময়, তাই আপনারা এটি আট থেকে দশ দিন পর পর যদি গাছে প্রয়োগ করতে পারেন তাহলে খুবই ভালো ফল পাবেন। দেখুন, এর পরবর্তী উপাদান আপনাদের সামনে আমি তুলে ধরছি। বন্ধুরা, আপনারা জানেন এখন ড্রাগন গাছে ফুল আসার সময়, অনেকের বাগান ভরিয়ে ফুলও চলে এসেছে। আমারও দু তিনটি গাছে এসেছে এবং একটি ফুল তো ফুটেও গিয়েছে। তার জন্য কিছু অবশ্যই আমাদের পদক্ষেপ গ্রহণ করতে হবে। তার মধ্যে এখন গাছকে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের প্রয়োজন রয়েছে। দেখুন, তার মধ্যে অত্যন্ত অতি আবশ্যক যেগুলি, তার মধ্যে এটি দেখুন, এটি হচ্ছে অ্যাগ্রোমিন। দেখুন, এটি হচ্ছে একটি মাইক্রোনিউট্রিয়েন্ট। দেখুন, the plant micronutrient liquid fertilizer, এর মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে সেটি হচ্ছে দেখুন, বোরন রয়েছে শূন্য পয়েন্ট পাঁচ পার্সেন্ট, এটি লিকুইড আকারে রয়েছে, আপনারা পাউডার ফর্মে পেয়ে যেতে পারেন, সেটিও ব্যবহার করতে পারেন। এবং এর মধ্যে জিঙ্ক রয়েছে দেখুন ফাইভ পয়েন্ট জিরো পার্সেন্ট, এবং আর একটি যেটি গাছে খুবই কম পরিমাণ লাগে কিন্তু এর গুরুত্ব অনেকটি, দেখুন সেটি হচ্ছে মলিবডেনাম, এটি রয়েছে শূন্য পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট। বন্ধুরা, এটি পার লিটার জলে টু এম এল করে ইউজ করব। এটিও আপনাদের অবশ্যই এখন ব্যবহার করতে হবে, যেহেতু গাছে ফুল ফল আসবে।
তার উপরে তো তাপমাত্রা রয়েছে, সব দিকই মেনটেন করার জন্য আপনাদের অবশ্যই এটিকে প্রয়োগ করতে হবে। আপনারা যে কোনো কোম্পানির নিতে পারেন, এটি নিতে হবে এমন কোনো মানে নেই। আপনাদের কাছে যেটি সহজলভ্য এবং সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে কিংবা রয়েছে সেটি আপনারা অবশ্যই গাছে ব্যবহার করুন। ঠিক আছে, এর পরবর্তী উপাদান আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন। বন্ধুরা, এর পরবর্তী আপনাদের সামনে যে উপাদানটি আমি তুলে ধরব সেটি অতি সহজলভ্য, প্রায় সমস্ত বাড়িতেই থাকে এবং আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন এবং এটি অতি সহজলভ্য হলেও আপনার গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে, দেখুন বন্ধুরা, এটি এটি একটি সুতির কাপড়। এটিকে আপনার ছোট ছোট করে পরিমাপ করে যদি আপনি আপনার এই শখের ড্রাগন গাছগুলিকে ঢেকে দিতে পারেন, দেখুন পাতলা, এর মধ্যে দিয়ে রোদ চলাচল করবে, অথচ আপনার পুরো গাছটি সানবার্নের হাত থেকেও বেঁচে যেতে পারে। স্বল্প পরিসরে যাদের রয়েছে তাদের এই কাজটি আপনারা করতেই পারেন। এর বিকল্প আর একটি যেটি রয়েছে সেটি হচ্ছে প্রায় সমস্ত বাগানিরাই এখন ইউজ করে, সেটি আপনারা অবশ্যই ইউজ করতে পারেন। আমি পরবর্তীতে চেষ্টা করব যখন সামর্থ্যের মধ্যে আমার আসবে। সেটি হচ্ছে গ্রিন নেট। গ্রিন নেট এটি যদি ব্যবহার করেন, আশা করি আপনাদের এতক্ষণ যে সমস্যাগুলি আপনারা ফেস করছেন কিংবা যে কটি উপাদান আপনারা দেখলেন, এত কিছু না হলেও চলবে, দুটি একটি উপাদান রাখলে সমস্যার সমাধান আপনাদের মিটে যাবে। এর পরবর্তীতে আরেকটি যেটি আপনাদের এই সময় সানবার্নের হাত থেকে বাঁচাতে পারে সেটি হলো কেওলিন ক্লাই বা চায়না ক্লাই, যেটি জলে গুলে যদি গাছে স্প্রে করেন তাহলে গোটা গাছটি দেখবেন সাদা হয়ে যাবে শুকোলে সেটি, অর্থাৎ একটি সাদা চুনের পরতের মতো গোটা গোটা গাছটা চুনের পরতের মতো এইভাবে আপনার পুরো কভার করে নেবে, যার ফলে ডাইরেক্ট সানলাইটটি গাছের উপর পড়বে না এবং সানবার্নের হাত থেকে আপনার গাছটি বেঁচে যাবে। অনেকটা আপনারা বলতে পারেন যেসব ভ্যারাইটির উপর পাউডার কোট রয়েছে অনেকটা সেরকম, ওর জন্যেই ও গাছগুলি আপনার এই সাধারণ এইসব ভ্যারাইটি থেকে অনেক ভালো। যত দিন যাবে আমার মনে হয় আপনাদের ওই সব ভ্যারাইটির দিকেই এগোতে হবে, যদি আপনারা আপনাদের এই শখের ছাদ বাগানে একটি শখের গাছ রাখতে চান তাহলে অবশ্যই ওইসব ভ্যারাইটির দিকে এগোতে হবে। ঠিক আছে বন্ধুরা, নেক্সট উপাদান। বন্ধুরা, এরপর আরেকটি যেটি গুরুত্বপূর্ণ উপাদান যেটি আপনাদের ব্যবহার করতেই হবে সেটি হচ্ছে দেখুন ফাঙ্গিসাইড। এটি আমি বায়ারের অ্যান্ট্রাকল নিয়েছি। বন্ধুরা, এটি ফুল ফল গাছে ধরে রাখতেও সাহায্য করে। আপনারা অন্য কোম্পানিরও ব্যবহার করতে পারেন। এটি একটি স্পর্শজনক ফাঙ্গিসাইড, কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। এটির মধ্যে রয়েছেন প্রোফিনেপ, দেখুন ফিনেপ সেভেন্টি পারসেন্ট ডাব্লিউপি ফর্মে রয়েছে। এটি পার লিটার জলে আমি দু গ্রাম করে ইউজ করব। আপনারা যে কোনো ফাঙ্গিসাইড এই গরমের সময় অন্তত দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর আপনাদের গাছে ফাঙ্গাস থাকুক সে না থাকুক অবশ্যই ব্যবহার করবেন, কেননা এটি দরকার, না হলে কিন্তু এই তাপপ্রবাহের হাত থেকে আপনাদের গাছকে আপনারা রক্ষা করতে পারবেন না। তাই বলবো আপনারা হাতের সামনে যে ফাঙ্গিসাইড পান না কেন অন্তত দু তিনটে ফাঙ্গিসাইড হাতের কাছে রাখলে ভালো হয়, কেননা ঘুরিয়ে ফিরিয়ে যদি সেটিকে ব্যবহার করতে পারেন তাহলে তার খুবই ভালো ফল আপনারা হাতে নাতে পেয়ে যাবেন। বন্ধুরা, অনেকের মতে ড্রাগন গাছে কোনো কিছু না ইউজ করলে ভালো হয়, কিন্তু তাদের সাথে আমার এই জায়গাটায় মত পার্থক্য থাকতেই পারে। বন্ধুরা, ড্রাগন গাছ থাকলে আপনাকে অবশ্যই তাতে যথেষ্ট পরিমাণে খাবার এবং ফাঙ্গিসাইড সব কিছুরই একটি সামঞ্জস্য বজায় রাখতে হবে, তাহলে আপনারা ড্রাগন গাছ খুবই ভালো করে করতে পারবেন। না হলে আমার মতে এত সুন্দর ড্রাগন গাছ করা সম্ভব নয়। হ্যাঁ, আপনারা এক কোণে যদি লাগিয়ে রাখেন বছরের শেষে একটা দুটো ফল পেতেই পারেন, কিন্তু একটি দুটি ফলের আশায় তো আমরা এত পরিশ্রম কিংবা গাছ লাগাই না। তা থেকে যাতে বছর বছর যথেষ্ট পরিমাণ ফল পেতে পারি তার এই জন্য আমাদের এই গাছ করা। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।